ভাইরাল কেক নিয়ে কিছু কথা। উনি বলেছেন উনি আর কি দৈনন্দিন পঞ্চাশ থেকে ষাটটা কেক নিয়ে এসে বিক্রি করেন, আর কেকের পার পিস আটশো টাকা, আর যদি কেক কেটে কেটে স্লাইস করে দেয় এক একটা স্লাইস একশো টাকা। কিছু কথা না বলি না। প্রথম কথা হলো উনি এতগুলা কেক কীভাবে বানায়। দ্বিতীয় কথা হলো যে উনি ওনার ওয়াইফ এটা মানে বাড়িতে বানায়, এটা উনি বলে থাকেন, দাবি করে থাকেন। তো কিছু কথা আমি বলবো ওনার পক্ষ হয়ে, আর কিছু কথা বলবো জনগণের পক্ষ হয়ে, আর বিচার আপনারাই করবেন। প্রথম কথা হলো কেউ আপনারা জানেন যে ওয়াইফ মিলে আর একজন হেল্পিং হ্যান্ড অথবা একজন যদি হেল্প করে, সেক্ষেত্রে এতগুলা কেক কখনোই পসিবল নয়, এটাই সত্য বাস্তব। এখন দ্বিতীয় কথা হলো উনি বেকারি, আপনারা অনেকে বলছেন যে এগুলো বেকারি থেকে নিয়ে আসছে বা এই কেকের টেস্টলেস তেমন একটা টেস্ট পাওয়া যায় না, বা উনি যা বলেন সেটা মাত্র ভাইরাল হওয়ার কারণেই এই কেকটা মানুষ খেতে যায়। আহামরি কেকের মধ্যে ওই জিনিসটা পাওয়া যায় না যেভাবে উনি প্রমোট করেন। এখন বলি, দেখুন আমার যে সাদা মানে সাদা মনে কাদা ছাড়া প্রশ্ন হলো, উনি বেকারি থেকে আনুক আর যেখান থেকে আনুক, উনি তো ব্যবসাটা হালাল করতেছেন। তোমার মন চায় তুমি খাবা, না চাইলে না খাবা, এটা তো আহামরি বলার কিছু নেই। আর আমি যদি একটা ধরেই নিলাম ওনার একটা ওভেন, উনি একটা ভিডিও প্রকাশ করেছেন ওনার বাসার আর কি, বাসায় কারো যাওয়ার অনুমতি নাই, এই কথা বলাটাও খারাপ লাগছে। একজন মানুষ ভাইরাল হয়ে গেলে তার বাসায় যে কেউ যেতে পারবে না, অনুমতি থাকবে না, বিষয়টা এমন নয়। দ্বিতীয় কথা হলো উনি যে আজকে বাসার ভিডিওটা প্রকাশ করে দিয়েছেন যে উনি কীভাবে এতগুলো কেক বানান, আমার কথা একটা কেক বানাতে গেলে মিনিমাম না হলেও চল্লিশ মিনিট বা এক ঘন্টার মতো লাগে মাইক্রো ওভেনে। এখন যদি আপনি ছয়টা ধরেই নিলাম যে ছয়টা আপনি দিলেন, যদি ছয় ঘন্টাও আমরা মাইক্রো ওভেন চালার একের পর এক চালানো, ছয় ঘন্টাও যদি আপনি চালান তবু আপনি ছত্রিশটা কেক হয়, এর উপরে কিন্তু হয় না। এটা একটা কারণ। আর মূল কথা হলো যে উনি যতই কথা বলুক না কেন যে এক ঘন্টায় এতগুলা দেখা গেছে মানে কেক ফুরা যাওয়ার সাথে সাথে আরও কেক নিয়ে আসতেছে, ভ্যানে করে কেক নিয়ে আসতেছে, অনেক অনেক কেক, প্রায় ষাট সত্তর ষাট সত্তরটার মতো কেক। এতগুলা কেক কখনোই ওনার ওয়াইফ বাসায় বানাতে পারবে না। এখন উনি যদি ভিডিওতে দেখাচ্ছে এগুলো ভুলভাল, মানে হয়তো তার ঠিক করা অথবা যেটাই হোক, আমার কথা হলো উনি ধরেই নিলাম যে উনি আমার উনি ভুলভাল, উনি বাসায় বানাচ্ছেন না বা কিছু বানায় আর কিছু বেকারি থেকে নিয়ে আসে। কিন্তু এক্ষেত্রে আপনাদের কিছু লোকের জ্বলন বেশি, এই কেন সেই কেন, ভাই ওইটা তো হালাল ব্যবসা করতেছে, উনি বেকারি থেকে নিয়ে আসুক বা উনি যেখান থেকে নিয়ে আসুক, ব্যবসাটা কিন্তু হালাল। আমি যদি কোথাও থেকে কোনো জিনিস ক্রয় করে আনি এবং সেটা যদি তার মধ্যে এমন কিছু না থাকে যেটা মানুষের ক্ষতি হয়, তাহলে সেই ক্ষেত্রে এই ব্যবসা করাতে কি আমার জন্য অপরাধ বলুন? আপনারা যেভাবে ওনাকে অ্যাটাক করছেন এই অ্যাটাকটা আপনারা করতে পারেন না। আর ব্যবসার ক্ষেত্রে মানুষ হয়তো অতিরিক্ত চাপাবাজি মারে। আমি শুধু ওই দোকানদার ভাইকে একটাই কথা বলবো, আপনি আহামরি এত বানিয়ে বলুন না যেগুলো অবিশ্বাসযোগ্য। হ্যাঁ, যতটুকু বিশ্বাসযোগ্য আপনি তো বলতেই পারেন যে ভাই যে না আসলে আমার বাসায় অনেকগুলা লোক কাজ করে, এটাও হতে পারে। এক ওভেনের সম্ভব না, পসিবল না, হয়তো দুটা ওভেন থাকলে সেই ক্ষেত্রে পসিবল ধরে নেওয়া যায়। আবার বলতেও পারেন যে হ্যাঁ আমি বেকারি থেকে নিয়ে আসছি, অথবা এত গাল গল্প দেওয়ারই দরকার নেই, আপনারা কেক খাবেন, কেকের মান দেখুন। এবং কারণ হলো কি, এত অল্প টাকায় কেক কখনোই এভাবে পসিবল নয়। যেখানে একটা ভালো ভালো মানের কেক যে যদি আমরা নিতে যাই পনেরোশো টাকা বারোশো টাকা এই টাইপের মানে খরচ পড়ে। তাহলে সেক্ষেত্রে আপনি যে বলছেন আপনার কেক অনেক ভালো, তাহলে এটা অনেক ভালো হলে আটশো টাকা, বা আপনারা সামান্য এক কেক খেতে গেলে অনেক টাকা নেয় আমাদের থেকে, মানে ছোট একটা পিস দেখা গেছে যে একশো বিশ টাকা চার কোণে থাকে না, এইটুকু এক কামড়ে খাওয়া যায়। তাহলে সেক্ষেত্রে আপনি যে একটা স্লাইস, একটা লম্বা মানে ত্রিকোণ একটা স্লাইস দিচ্ছেন, যার দাম নিচ্ছেন আপনি একশো টাকা, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি যেভাবে বলছেন কেকের মান আহামরি তেমন ভালো হবে, বিষয়টা এমন নয়। বাঙালি জাতি আসলেই বুঝি না, যখন যেখানে ভাইরাল হয় সেখানেই সবাই দৌড় মারে, ভাইরালের আগে কেন দৌড় মারে না? আপনি দেখবেন অনেক ভালো ভালো দোকানদারে আছে যেখানে ভাইরাল না হওয়ার কারণে হয়তো সেগুলোতে মানুষ যায় না, আর যেখানে ভাইরাল হয়েছে, যেরকম সিরাজগঞ্জে মনে আছে গরুর ভুঁড়ি দেওয়া পায়েস বানালো, সেও ভাইরাল, আর সাংবাদিকরা সেখানে জড়ো হয়ে গেল। আবার পাঙ্গাস মাছের পায়েস, এই যে অভিনব কিছু, নতুনত্ব কিছু, সেটা এখন খাওয়ার উপযোগী হোক বা না হোক, ভাইরাল হওয়া নিয়ে কথা। আর আমাদের দেশে যেটা ভাইরাল হবে সে তার ডিমান্ড অনেক। যাই হোক, এই ভাই আমার মনে হয় অনেক সৎ ব্যক্তি, পরিশ্রম করে, সেক্ষেত্রে উনি ওনার মতো ব্যবসা করে যাক। আপনারা প্লিজ উনি ওনাকে ওনার মতো ব্যবসা করতে দিন। আপনারা মন চাইলে গিয়ে খাবেন, না চাইলে না খাবেন, কিন্তু এটা নিয়ে এই করা সেই করা বাদ বিচার করার দরকার আছে? এটা তো একটা ব্যবসা, ব্যবসা হারাম জিনিস, এটা সরি ব্যবসা হালাল জিনিস, এটা তো আর হারাম নয়। তাহলে আপনারা আমার মনে হয় যে এই যে কিছু মানুষ অতিরঞ্জিত করা এবং দোকানদার কিছু অতিরঞ্জিত করে বাড়িয়ে বলা, একটা মানুষ সারাক্ষণ একটা কেক যদি এইভাবে ইয়া করে কখনোই করতে পারবে না। উনি যেভাবে বলে আমার ওয়াইফ একজনকে নিয়ে এরকম, আদৌ কি এটা পসিবল? বাসায় কি আর কোনো কাজ নাই? অবশ্যই কাজ কিন্তু আছে। হ্যাঁ, বলেন যে অন্যান্য আমার ওয়াইফ না, অন্যান্য লোক নিয়ে আসে আমরা কেক বাড়িতে বানাই, সেক্ষেত্রে আলাদা। তবুও একটা কিছু কিছু প্রশ্ন থাকে যে প্রশ্নগুলো আসলেই আপনি যতই দোকানদার ভাইকে বলছে, আপনি যতই গলাবাজি করেন বলেন না কেন, সে প্রশ্নগুলো মনের মধ্যে খুঁতখুত থাকি ভাই, এতগুলা কেক, বাড়ির কাজ বাজ আছে, বাচ্চা আছে, এতগুলা করেও কখনো মানে সামাল দেওয়া পসিবল না। হ্যাঁ, আপনি হয়তো কিছু বানান, কিছু বেকারি থেকে আনেন, এটা এমনটা হতেও পারে। অথবা এমনটাও হতে পারে যে আপনার বাসায় একজন না তিন চারজন মিলে এই কেকের কাজ করে, এটাও কিন্তু অসম্ভব কিছু নেই, সম্ভব। আবার যদি বলি একটা ওভেনে, এটাও মানে কঠিন অবস্থা, এত সময় ধরে একটা ওভেন চলবে প্রতিদিন, যে কোনো মুহূর্তে ব্লাস্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, যদি বলতেন তিন চারটা ওভেন আছে বা দুইটা ওভেন আছে, সেইখানে ওভেনে আমরা কেক ইয়া করে থাকি, মেক করে থাকি, তাহলে সেই ক্ষেত্রে একটা কথা ছিল। যেহেতু কেক বানাতে গেলে কিন্তু অনেক যা সময় প্রয়োজন, তাই না? যেহেতু আমরা বাসা বাড়িতে যখন কেক বানাই, আমাদের কেকের সময় মিনিমাম না হলেও দেখা গেছে এক থেকে দুই ঘন্টা লেগে যায়, বা অনেক সময় এমন হয় আড়াই ঘন্টা পর্যন্ত লেগে গেছে একটা কেক বানাতে। তারপরেও জানি না মানুষ কতটুকু এই জামানায় সত্য বলে বা মিথ্যা বলে, বা ব্যবসার খাতিরে হয়তো এমন কিছু বলতে হয় যেটা মানুষকে টানতে হবে, না টানলে ব্যবসা হবে না, এমন কিছু হলেও হতে পারে। তবে একটা কথাই বলবো, মানুষের ক্ষতি হয় এমন কেউ করবেন না, এবং এতটা মিথ্যাও বলার দরকার নাই, সত্য বলার মিথ্যা বলার আর কি দরকার নেই, সত্যই বলবেন। কি আর বলবো, আমার ভাষা নাই, শুধু মানুষকে এতটুকু বলবো, ওনা ওনাকে ওনার মতো ব্যবসা করতে দেন। ব্যবসা একটা হালাল জিনিস, উনি ওনার মতো করুক। আপনার ভালো লাগেনি বা আপনার মনে কৌতূহল বা প্রশ্ন জেগেছে, আপনি এড়িয়ে চলুন, ওই জিনিস খাবেন না। আর যাদের মনে হয় যে ভাইরাল হয়েছে খেয়ে একটু টেস্ট করে দেখি, তো এখানেও তো খেয়ে দেখার কোনো দোষের কিছু নেই। আমরা সবাই ভোজন রসিক, গেলাম খেলাম, ভালো লাগলো নেক্সট টাইম আবার যাবো খাবো, লাগলো না তার খাবো না, বিষয়টা এমন নয়। এই যে নীলা মার্কেটে হাঁসের মাংস বা যখন যেটা বাঙালি ভাইরাল হয় সেই জিনিসটা আসলেই আসলে এটা জনগণের দোষ না, দোষ হলো যখন কোনো জিনিস ভাইরাল হয় মনের মধ্যে অটোমেটিকলি জেগে ওঠে, দেখি ওই জিনিসটা খেয়ে দেখবো কেমন। যেমন সিরাজগঞ্জের যে আমরা একটা ভিডিও দেখলাম পাঙ্গাস মাছের পায়ে, যদিও আমি ওইটা খাবো না, তবু মনের মধ্যে একটা কিউরিয়াসিটি বলেন বা একটা হয় না মনের মধ্যে কোনো কিছু একটা জেগে যাওয়া, যে আসলে আমারও বিশ্বাস করেন ওই ভিডিওটি দেখার পর ওনার দোকানে গিয়ে আমিও কেক খাবো এমন একটা মনের মধ্যে আমার আসছে। এখন ঢাকায় যখনই যাই আমার নিয়ত আছে যে ওনার দোকানে গিয়ে আমি ভাইরাল কেকটা খাবো, মনের মধ্যে কিন্তু অটোমেটিকলি একটা কোনো জিনিস ভাইরাল হয়ে গেলে জায়গা করে নেয়। যাই হোক, একটা কথাই বলবো, কেউ ব্যবসা করলে তাকে ব্যবসায় ব্যাঘাত ঘটে বা ব্যবসায় বাধা হয়ে দাঁড়ানো এগুলো ঠিক না। উনি ওনার মতো করুক। আর ওনাকেও বলবো, দেখুন যা কিছু জিনিস লুকানোর কিছু নেই, বলতেই পারেন যে আমার বাড়িতে তিন চারজন কাজ করে হয়ে গেল, বা চার পাঁচজন কাজ করে, অথবা আমি বেকারি থেকেও নিয়ে আসছি, কি আহামরি হবে এমনটা বললে। রিজিক যার যা আছে সে মানে সেই রিজিকটাই পাবে।